একটা সময় মানুষ ভাবত পাখির মতো আকাশে ওড়া শুধু কল্পনা। কিন্তু কেউ যদি আপনাকে বলে এক বাংলাদেশি তরুণ নিজের হাতে একটি বিমান তৈরি করে সেটিকে আকাশে ওড়াতে সক্ষম হয়েছেন, আপনি কি বিশ্বাস করবেন? আরও চমকপ্রদ তথ্য হল, পৃথিবীর প্রথম বিমান কি সত্যিই রাইট ব্রাদার্স বানিয়েছিলেন, নাকি ইতিহাসে অন্য কেউ তাদের আগেই আকাশ জয় করেছিলেন? আজ আমরা জানব আকাশ জয়ের সেই অবিশ্বাস্য সব কাহিনী। আকাশ ছোঁয়ার স্বপ্ন মানুষ দেখেছিল হাজার বছর আগে, কিন্তু এই স্বপ্ন বাস্তব করতে গিয়ে কেউ কেউ জীবন দিয়েছেন, আবার কেউ ইতিহাস গড়েছেন। আজকের দিনে বিমানে চড়া আমাদের জন্য সাধারণ ব্যাপার হলেও মাত্র একশো বছর আগেও মানুষ ভাবত আকাশে ওড়া অসম্ভব। বাংলাদেশ কি সেই স্বপ্নকে বাস্তব করতে পারবে? আমাদের দেশ কি সত্যিই নিজস্ব বিমান তৈরির পথে এগিয়ে যাচ্ছে? বিমান আবিষ্কারের ইতিহাসে সবচেয়ে বড় নাম হল রাইট ব্রাদার্স। উনিশশো তিন সালের সতেরো ডিসেম্বর তারা ইতিহাস গড়ে প্রথম নিয়ন্ত্রিত বিমান ফ্লায়ার এক আকাশে উড়িয়ে সফল হন। কিন্তু প্রশ্ন হল, তারা কি সত্যিই প্রথম উড়িয়েছিলেন, নাকি ইতিহাসের পাতায় চাপা পড়ে গেছে অন্য কোনো নাম? আঠারোশো একানব্বই সালে জার্মান বিজ্ঞানী অটো লিলিয়েনথাল সফলভাবে গ্লাইডার উড়িয়েছিলেন। আঠারোশো পঁচানব্বই সালে ভারতীয় বিজ্ঞানী শিবকর বাপুজি তালপদে একটি স্টিম পাওয়ার্ড বিমান তৈরি করেছিলেন বলে দাবি করা হয়। তাহলে আসলেই কে প্রথম আকাশে উড়েছিল, এই বিতর্ক আজও চলছে। এখন আসি আমাদের নিজের দেশের গল্পে। বাংলাদেশ কি কখনো বিমান তৈরি করেছে? দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ বিমান বাহিনী প্রথম দেশীয় প্রশিক্ষণ বিমান বঙ্গবন্ধু বেসিক ট্রেইনার বিবিটি এক তৈরি করেছে। দুই হাজার পঁচিশ সালে মানিকগঞ্জের তরুণ উদ্ভাবক জুলহাস মোল্লা নিজের হাতে একটি বিমান বানিয়ে আকাশে উড়িয়েছেন। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল, বাংলাদেশ কি ভবিষ্যতে যাত্রীবাহী বিমান বা যুদ্ধ বিমানও তৈরি করতে পারবে? একসময় মানুষ মনে করত আকাশ জয় করা অসম্ভব, কিন্তু আজ আমরা সুপারসনিক জেট, স্টেলথ ফাইটার, এমনকি মহাকাশযানও বানিয়ে ফেলেছি। তাহলে বাংলাদেশ কেন পারবে না? ভবিষ্যতে আমরা কি আমাদের নিজস্ব যাত্রীবাহী বিমান তৈরি করতে পারব, নাকি দেশীয় যুদ্ধ বিমান বানানোর সক্ষমতা অর্জন করব? আপনার মতামত কি? বাংলাদেশ কি সত্যিই বিমান তৈরির ক্ষেত্রে বড় সাফল্য অর্জন করতে পারবে, নাকি এটি শুধুই একটি স্বপ্ন? আপনার মতামত আমাদের জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন।